কত সুন্দর ফুল টুপি টুপি হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাই বেন্যালুটি কিন্তু এই গাছপালার দৃশ্য কিন্তু দেখতে মোর একসের ভালো লাগে। এখানে হচ্ছে সুপারি গেছে, সুপারি পেকে রয়েছে, হ্যাঁ না হইল গেছে, না হইলে আছে, হ্যাঁ উপর দিকে একটু রোদ রোদ পড়ছে, আবার কুয়াশা কুয়াশা, দেখতে করলে অনেক ভালোই লাগে। তো আপু ভাইরা, মুই কিন্তু দেশে আছি বর্তমানে, তো এর লিগে আমি দ্বারা আমি দেশের ভিডিও শেয়ার করতে আসি।
দূরে রাহি গেলতে
ওইনে রাখো, ও আর দিও না,
দাঁড়া।
দিয়ে দাও।
তলায় দেখ পা হাতা পাওনি, তলায় পা হাতা পায়নি তো।
তা গ্রামের বাড়িতে বেন্যাল উঠতে একটা মজার নাস্তা খাইতে আসে আর কি, মগো মায় বানাইতে আসে, সবাই মোর একখানে বইয়ে খামু।
মারে ডক করে বলাই।
এই যে আলু দিছি, এই যে মুরগির কলিজা, হলদি মরিচ ঠিক আছে না? হ্যাঁ, কালার আছে না? জিরা বাটা, দারচিনি বাটা এখন দিয়ে দিছি।
এখানে কিন্তু আটা মাজছে, এরপর একটা পোতা বানাইতে হয়, এরপর সুতা দিয়ে কাটতে হয় আর কি গোল গোল করিয়ে, হেলে রুটিগুলো আর কি একই সাইজের গুলো হয়। এরপরে করলে এই সিস্টেমটা করা। তারপর মোরা বেন্ডে লুটে আমরা একটা সুন্দর একটা নাস্তা খামু বেবাককে মিললে। তাই এরকম কিন্তু রুটি পিঠা ওই যে খায় না, হ্যারাও কিন্তু এরম রুটি পিঠা আর কি বানায়। মগো বরিশালে আর কি সবাই এরকম করে রুটি পিঠা বানায়, আর এরকম এক সাইজে তাড়াতাড়ি হইয়ে যায় আর কি।
আর ঠিক কেউ যদি থাকতে পারতে অসুবিধা হইতো না, কদিন থাকতে আবার আইতে বাড়ি আইতে।
রান্না শেষ।
আমি তো অনেক গরু আয় মাঝে মধ্যে
জাঙ্গা রুটি বাদা সিস্টেম।
মুই বাজ দেবই আর তুই অগলাই যাই হাত দেখা।
না, মুই বাজছি। সবার দেছো।
মুখটা একটু আলু নেছে খালি কাজ করে দেখানো। আর মন্টু চাইদের খাইস, তোর বাপে খাই নাই।
কে আলু নেছে কে?
কলিজা খায় না মুখটা।
খায় না? কত সুন্দর ফুললে টুপি টুপি হয়েছে। একটা জাঙ্গার খোলায়, জাঙ্গার খোলায় রুটি পিঠা বানায়। আলহামদুলিল্লাহ। এই দেন, চুলার পারে বইয়ে খাইতে আছি। সকালের নাস্তা, রুটি পিঠা, মুরগির কলেজা। একলা চুলার পারে বইয়ে খাইতে আছি, ঘরে আর যাইনি। এখানে দিয়ে গেছে মা, ওরাও খাইছে। আমার বোন যাচ্ছে, আমার ছেলে দেখেন বস্তা লইছে।
কাম করাই অনেক
বোনের আউগে দিতে আসি। ওরে বাবারে, কি করে?
আর পারি না।
কয় ওরে বাবারে।
আর ওখানে গাড়ি থাকতে থাকতে যাও। তারপরে আমু মনে হচ্ছে একটা গাড়ি থাকতে থাকতে যাও গা।
এখানে করলো মোর বইনি হয়েছে যে শ্বশুর বাড়ি চলে গেছে আর কি, মোর আউগি দিতে আইসে এই রাস্তা দিয়ে আর কি গেছে। তো একটু দৃশ্যগুলো আমি এগুলোকে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাইবেন। এই রাস্তা দিয়ে মোর বইনি ওর শ্বশুর বাড়ি গেছে আর আউগি দিতে এনে আইসি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।